মায়াবতী, ভালোবাসা সুন্দর যদি তুমি বাঁচতে পারো, ভালোবাসা হারায় না যদি তুমি রাখতে পারো।
সত্যিই কি তুমি ভাবো আমি তোমাকে একদিন ভুলে যাব? তোমাকে ভুলে যাওয়া কি এতই সহজ? এতটাই কি সস্তা ছিলে তুমি আমার কাছে? হয়তো তুমি বুঝোনি, হয়তো বা কখনো খেয়ালই করোনি তুমি আমার জন্য কি ছিলে। তুমি ছিলে আমার জীবনের সেই অধ্যায় যাকে চাইলেও কোনোদিন মুছে ফেলা যাবে না।
আমি কখনো অন্যের খারাপ চাই না, কারণ আমি নিজে অনেক খারাপ সময় পার করে আসছি।
যদি অন্য কারোর আশাই করতাম তাহলে কি আর তোমার জন্য এতটা পাগলামি করতাম?
আমি তাকে ভালোবেসেছি তার সৌন্দর্য দেখিনি, সে যেমনই হোক আমি তার থেকে সুন্দর কাউকে চাইনি। তার মুখ থেকে ভালোবাসার কথা শোনাটা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আফসোস, এটা ছিল তার অভিনয়। তবে আমার ভালোবাসাটা অভিনয় নয়, বরং তার এই অভিনয়ের কারণে তাকে পাওয়ার যুদ্ধে আজ আমাকে মানতে হলো হার। একটা সময় হাসির রাজ্যের রাজা ছিলাম, আজ সেই হাসিটাকেও হারিয়ে ফেললাম। আমি জানি আমি তার প্রথম নয়, বরং দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তবুও সে চিন্তাবাদ দিয়ে তাকে ফুলের মতো আগলে রাখলাম। আফসোস, সে ফুলের কাঁটাতে আমার জীবন গেল, যে ফুলটা একটা সময় আমাকেও ভালোবাসার কথা বলেছিল। খারাপ তো তখনই লাগলো যখন দেখলাম চোখের সামনে অতি আপন মানুষটা হয়ে গেল পর। চোখ দিয়ে ঝরল বৃষ্টি, বুক দিয়ে বয়ে গেল কালবৈশাখী ঝড়।
তুমি কি জানো তুমি আমার সেই মানুষ যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি।
যখন দেখবেন কারো জীবনে বিরক্তির কারণ হয়ে যাচ্ছেন, তখন সেখান থেকে নিজ দায়িত্বে সরে আসবেন।
মনে রেখো, মানুষ হারালে তুমি মানুষ পাবে, কিন্তু সেই মানুষ তুমি পাবে না যে মানুষ তুমি হারাবে।
যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে।
কপালে আছো কিনা জানি না, কিন্তু আমার মনে তুমি সারা জীবনই থাকবা।
আমি মন থেকে যারে চাই তারেই হারাই ফেলাই। এটা কপালের দোষ না, আমার দোষ।
যে ছেলে বিয়ের আগে একটা মেয়েকে বউ বলে ডাকে, তার ভালোবাসা মিথ্যা হতে পারে না। যে ছেলেটা রাতের পর রাত জেগে তোমার সাথে কথা বলে, সেই ছেলেটার ভালোবাসা মিথ্যা হতে পারে না। যে ছেলেটা পরিবারের সবার চোখ ফাঁকি দিয়ে তোমার সাথে কথা বলে, সেই ছেলেটার ভালোবাসা মিথ্যা হতে পারে না। যে ছেলেটা তোমার সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারে না, সেই ছেলের ভালোবাসা মিথ্যা হতে পারে না। কারণ যদি কোনো ছেলে মন থেকে একটা মেয়েকে ভালোবেসে ফেলে, তখন সে ছেলেটা তার বাপের রাজপ্রাসাদও সেই মেয়েটার জন্য ছাড়তে পারে।